ঈমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর প্রতি বিশ্বাস করা, নবী রাসূলদের প্রতি বিশ্বাস করা, ফেরেশতা মালাকদের প্রতি বিশ্বাস করা, আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস করা, যেই কিতাবসমূহ তিনি নাজিল করেছেন, এবং মৃত্যুর পর আখেরাতের প্রতি, তাকদীরের প্রতি বিশ্বাস করা, আখেরাতের প্রতি বিশ্বাস করা, এইগুলো পাওয়া যায়। আবার যদি জিজ্ঞেস করা হয় ইসলাম কি, তাহলে দেখবেন ওই হাদিসে জানা যায় ইসলাম হলো কালেমা, সলাত, সিয়াম, যাকাত, হজ, এইগুলো পাওয়া যায়। কিন্তু এই হাদিসটা একদম ব্যতিক্রম একটা হাদিস। আমর ইবনে আবাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, যখন আপনি একা ছিলেন, একা দাওয়াত দিতেন, আপনি ইসলামের প্রচার করলেন, ইসলামের প্রসার করলেন, তখন আপনার সাথে কে কে ছিল? আপনি কি একাই ছিলেন নাকি আপনার সাথে আরো কেউ ছিল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কালা হুররুন ওয়া আবদুন, আমার সাথে ছিল একজন আজাদ ব্যক্তি আর আমার সাথে ছিল একজন গোলাম। আজাদ ব্যক্তিকে? আজাদ ব্যক্তি হচ্ছে আবু বকর সিদ্দিক, আর গোলামকে? গোলাম হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু আনহু। এখান থেকে বোঝা যায় ইসলামের সূচনা সব সময় অল্প সংখ্যক লোকের মাধ্যমেই পরিচিতি লাভ করে, আবার অবশেষে অল্প সংখ্যক মানুষদের মধ্যে সঠিক ইসলামটা ফিরে যায়। এই জন্য অল্প সংখ্যক দেখে হতাশার কিছু নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিয়েছিলেন, যখন দিন প্রচার করা শুরু করলেন, তখন দুইজন ছিলেন, একজন আবু বকর আর একজন বিলাল। তারপরে লোক সংখ্যা বেড়ে গেল। আমার বলেন, এবার আমি জিজ্ঞেস করলাম, মাল ইসলাম, হে আল্লাহর নবী আপনি বলেন ইসলাম কি, ইসলাম তার পরিচয় কি? আমরা হাদিসে জিবরাইলে জানি যে ইসলাম হচ্ছে কালেমা, ইসলাম হচ্ছে নামাজ, ইসলাম হচ্ছে যাকাত, ইসলাম হচ্ছে সিয়াম, ইসলাম হচ্ছে হজ। কিন্তু এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য বাক্য বলছেন। ইসলাম কি, তার পরিচয় কি, তা কি তুমি জানতে চাও? শোনো, ক্বালা তিবুল কালামি ওয়া ইতআমুত তাআম, ইসলাম হলো মার্জিত কথা বলা, ইসলাম হলো অভুক্ত যারা না খেয়ে আছে তাদেরকে খাদ্য খাওয়া। অর্থাৎ তুমি মার্জিত কথা বলবে, তুমি সুন্দর কথা বলবে, তুমি উত্তম কথা বলবে। যেই কথা অনুত্তম সেটা তুমি বলবে না, যেই কথা অসুন্দর সেটা তুমি বলবে না, মানুষের গীবত তুমি করবে না, মানুষকে গালি তুমি দিবে না, তুমি সুন্দর কথা বলবে, তুমি মার্জিত কথা বলবে, তুমি ভালো কথা বলবে। আর যারা অভুক্ত, খাবার পায় না, খাদ্য পায় না, খাবার নেই, তাদেরকে তুমি সাধ্যমতো খাবার দিবে, তাদের পেট ভরে দিবে। এটা হলো ইসলাম। সাহাবী জিজ্ঞেস করলেন ইসলাম তার পরিচয় কি? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মার্জিত কথা বলা আর অভুক্তকে খাবার খাওয়ানো, এটাই ইসলাম।
আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, মাল ঈমান, আল্লাহর নবী আপনি বলেন তো ঈমান কি? কিভাবে বুঝবো ঈমানের পরিচয় কি? কিভাবে বুঝবো এটা ঈমান? আপনি বলেন তো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান হলো আস-সাবরু ওয়াস-সামাহা, ঈমান হলো ধৈর্য আর ঈমান হলো দান করা। ঈমান হলো ধৈর্য ধরা আর ঈমান হলো দান করা। বলেন তো ঈমান কি? ধৈর্য। আর ঈমান কি? দান করা। অনেকে এই বাক্যটা বুঝতে পারেনি। তারা বলেছেন এই ধৈর্যের অর্থ হলো আমি যে ইসলামের দাওয়াত দিলাম, এই দাওয়াত দেওয়ার কারণে আমার উপর একটা বিপদ আসলো, আমার উপর একটা মুসিবত আসলো, তাহলে আমি ওই সময়ে ধৈর্য ধারণ করলাম, এটা হলো ঈমান। আবার কেউ বলতেছেন যে আমার কিছু টাকা পয়সা আছে, আমার কিছু সম্পত্তি আছে, আমি তা আল্লাহর রাস্তায় ব্যয় করলাম, আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, এটা হলো দান। তাহলে ওইটা হলো সবর আর এটা হলো দান। সালাফরা বলতেছেন না, তোমাদের ব্যাখ্যা ঠিক হয়নি, তোমাদের ব্যাখ্যা সঠিক নয়। এই ঈমান সেই ঈমান নয়, এই সবর সেই সবর নয়। এই সবর মানে কি জানো? এই সবর হলো আল্লাহ যেইগুলো হারাম করেছেন, আল্লাহ যেইগুলো নিষেধ করেছেন, আল্লাহ যেইগুলো ত্যাগ করেছেন, ওইগুলো না করে তুমি ধৈর্য ধারণ করবে, এটার নাম হলো ঈমান। তুমি ইচ্ছা করলে চুরি করতে পারো, কিন্তু তুমি করলে না ধৈর্য। তুমি ইচ্ছা করলে মিথ্যা বলতে পারো, কিন্তু তুমি বললে না ধৈর্য। তুমি ইচ্ছা করলে কাউকে মারতে পারো, কিন্তু তুমি মারলে না ধৈর্য। তুমি ইচ্ছা করলে জিনা করতে পারো, ইচ্ছা করলে চুরি করতে পারো, ইচ্ছা করলে ডাকাতি করতে পারো, ইচ্ছা করলে ব্যভিচার করতে পারো, ইচ্ছা করলে গীবাত করতে পারো, আরো যত পাপ আছে সব করতে পারো, কিন্তু তুমি আর একটাও করলে না। কেন? বিরত থাকলে। এই যে বিরত থাকা, এটাই হলো ধৈর্য। আর এই মানের, এই সবরের আসল অর্থ হলো পাপ থেকে বেঁচে থাকা, এটাই হলো ধৈর্য। বলেন তো ঈমান কি? ধৈর্য। কিসের থেকে? পাপ থেকে বাঁচা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বলতেন যে পাপ থেকে যারা বাঁচে না তাদের ধৈর্য নাই, যারা পাপ থেকে বাঁচতে পারে না তাদের সবর নাই। একজন লোক তোমাকে শাস্তি দিল, তুমি ধৈর্য ধরে থাকলে এটার নাম সবর নয়। তুমি পাপ করলে না, ধৈর্য ধরে থাকলে এটার নাম সবর। এই জন্য যে পাপ থেকে বাঁচতে পারে না তার কোনো ধৈর্য নেই। আর দান করা কি তা জানো? দান করার অর্থ টাকা দান করা নয়, দান করার অর্থ সম্পত্তি দান করা নয়, দান করার অর্থ হলো জীবন দান করা। কি দান করা? জীবন। এই জীবনটা কার? আল্লাহর দেওয়া না? আল্লাহর দেওয়া জীবন আল্লাহকেই দিয়ে দেওয়া। আল্লাহ, তোমার জীবন আমি তোমাকে দিয়ে দিয়েছি, তোমার যা লাগবে, যা প্রয়োজন, যেটা করতে বলবে, যেখানে যেতে বলবে, যেই কাজটা করা প্রয়োজন সবগুলো করব। এখানে সালাফরা আরেকটা ব্যাখ্যা করেছেন যে জীবন দেওয়া মানে সময়ও দেওয়া। আল্লাহর রাস্তায় আপনি একটু সময় ব্যয় করলেন, কারণ সময়টাই তো জীবন, তাই না? যদি সময় না থাকে জীবন থাকবে? থাকবে না। সেজন্য সময়টাই জীবন। এই জন্য সালাফরা বলছেন যে আপনি যদি আল্লাহর রাস্তায় একটু সময় দিলেন, এই যে জুমার সালাত পড়তে আসেছেন, তারপরে জুমার খুতবা শুনতেছেন, এইখানে সময় দিচ্ছেন, আশা করি এটাও এই অর্থে এসে যায়। তাহলে আপনি ধৈর্য ধরলেন পাপ থেকে বেঁচে, আর আপনি আল্লাহর জন্য সময় দিলেন, এইটা হচ্ছে ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এইটা হলো ঈমান। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুল ইসলামি আফদাল, হে আল্লাহ নবী আপনি বলেন তো সর্বোত্তম ইসলাম কোনটা? আমরা তো ইসলাম দেখেছি, তবে ইসলামের মধ্যে ভালো কোনটা আমরা কাকে দেখে বুঝতে পারবো এর ইসলামটা অনেক ভালো, এর ইসলামটা অনেক সুন্দর, এটা কিভাবে বুঝবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিমুনা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যেই মুসলমানের হাত দ্বারা কারো ক্ষতি হয় না, যেই মুসলমানের মুখ দ্বারা কারো ক্ষতি হয় না, এটা হলো সবচেয়ে উত্তম ইসলাম। আপনার হাত দ্বারা কারো ক্ষতি হয়, তার মানে আপনি পরিপূর্ণ মুমিন নয়। আপনার মুখ দ্বারা কারো ক্ষতি হয়, তার মানে আপনি পরিপূর্ণ মুমিন নয়। আপনি পরিপূর্ণ যদি মুমিন হতে চান, তাহলে আপনার হাত দ্বারা কারো ক্ষতি হবে না, আপনার জবান দ্বারা কারো ক্ষতি হবে না। আপনি কারো সম্পত্তি মেরে নেবেন, আপনি কারো জমি মেরে নেবেন, আপনি কাউকে গালি দিবেন, আপনি কাউকে আঘাত করবেন, আপনি কারো রক্ত চড়াবেন, আপনি মুসলমান, মুসলমান ভাইকে আঘাত করবেন, হত্যা করবেন, এটা আপনার ইসলাম নয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে উত্তম ইসলাম হচ্ছে ওইটা যার হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি হয় না, এটাই হলো উত্তম ইসলাম। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুল ঈমানি আফদাল, তাহলে আপনি বলেন তো সবচেয়ে উত্তম ঈমান কোনটা? আমরা কিভাবে বুঝবো এই ঈমানটা সবচেয়ে উত্তম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খুলুকুন হাসান, সৎ স্বভাব। তোমরা যখন দেখবে এই লোকটার চরিত্র সৎ, তখন তোমরা বুঝবে যে এর ভিতরে উত্তম ঈমান আছে। কিন্তু যখন দেখবে লোকটার চরিত্র সৎ নয়, তখন বুঝবে তার ভিতরে উত্তম ঈমান নাই। এখানেও আমাদের বর্তমান দেশীয় আলেম ওলামারা, আমি কিন্তু সবাইকে বলছি না, আবার কষ্ট পাবেন না, বর্তমান অনেকেই এখানে ব্যাখ্যা করেছেন, অনেক ব্যাখ্যায়ও দেখলাম যে এর অর্থ করেছেন সৎ স্বভাব মানে সৎ চরিত্র, মানে সুন্দর চরিত্র, চরিত্রটা ভালো। কিন্তু অতীতে আপনি যদি সাহাবীদের যুগে চলে যান, তাবিদের যুগে চলে যান, তাদের কাছে যদি ফিরে যান, তাহলে তারা কেউ এই অর্থ করেনি। তারা বলেছেন এর অর্থ কি তা জানো? কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী।
আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবীর চরিত্র কেমন, আপনি কি তা বলতে পারেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, জি আমি বলতে পারি। বলেন, আল্লাহ রসুলের চরিত্র গোটা কোরআন, অর্থাৎ তোমরা কোরআনের মধ্যে যা পাবে ওটাই রাসূলের চরিত্র। তোমরা যদি রাসূলকে দেখতে চাও তাহলে পুরো কোরআন দেখো, পুরো কোরআনে যা পাবে সব রাসূলের চরিত্র, ওটাই রাসূল, পুরো কোরআনে যা রয়েছে। এই জন্য সালাফরা বলছেন এই খুলুকুন হাসানের অর্থ হলো সৎ চরিত্র, উত্তম চরিত্র, এটাও একটা অর্থ, তবে এটা মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হলো কোরআন অনুযায়ী চলা। যে লোকটা সম্পূর্ণ কোরআনকে মেনে নেয়, সম্পূর্ণ কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করে, নিজের জীবনকে পরিচালিত করে, তার ঈমান সবচেয়ে উন্নত, তার ঈমান সবচেয়ে উত্তম, তার ঈমান সবচেয়ে ভালো। আর যেই ব্যক্তি কোরআনের এক আয়াত মানে আর এক আয়াত মানে না, এক আয়াত ত্যাগ করে আর এক আয়াত আমল করে, কিছু আয়াত মেনে নেয়, কিছু আয়াত ত্যাগ করে দেয়, এর ঈমান উত্তম নয়। যে কোরআনের পুরোটা মেনে নেয় তার চরিত্র উত্তম। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে খুলুকুন হাসান, সৎ স্বভাব, তার মানে পুরো কোরআন যারা মেনে নেয় তাদের চরিত্র ভালো, তাদের চরিত্র উত্তম, আর তারাই হচ্ছে সবচেয়ে উত্তম ইমানদার। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুস সলাতি আফদাল, তাহলে এবার আপনি বলেন তো সবচেয়ে ভালো সলাত কোনটা? আমরা কিভাবে বুঝবো এই নামাজটা সবচেয়ে ভালো, এই সলাতটা সবচেয়ে ভালো? তখন তিনি বললেন তুলুল কুনুত, দীর্ঘ কিয়াম। এই কুনুতের তিনটা অর্থ হয়। একটা অর্থ হলো কিয়ামকে বড় করা, অর্থাৎ দাঁড়ানোটা লম্বা। আরেকটা অর্থ হলো কেরাতকে লম্বা করা, অর্থাৎ যেই সূরাটা পাঠ করবে ওই সূরাটা লম্বা করবে। আরেকটা অর্থ হলো বিনয় নম্রতা, অর্থাৎ সে যখন সলাত আদায় করবে তার সলাতের মধ্যে বিনয় থাকবে, নম্রতা থাকবে, ভয় থাকবে, আল্লাহর প্রতি ভয় সলাতের মধ্যে থাকবে। এই জন্য সালাফরা বলতেন, যার সলাতের মধ্যে আল্লাহর ভয় নেই, যে সলাতে দাঁড়ালে আল্লাহকে ভয় করে না, যে সলাতে দাঁড়ালে আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে প্রবেশ করে না, তার সালাত উত্তম নয়, তার সালাত উত্তম নয়, তার সালাত নিকৃষ্ট, তার সালাত উত্তম নয়, তার সালাত নিম্ন শ্রেণীর সালাত। এই জন্য উত্তম সালাত ওইটা যেইটার মধ্যে আল্লাহর ভয় রয়েছে। এই জন্য আপনাকে যখন সালাত আপনি আদায় করবেন তখন আপনার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। কেন? আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, আমার সলাতটা কি হচ্ছে? আল্লাহ কি আমার সলাতটা কবুল করবে? আল্লাহ কি আমার সলাতটা গ্রহণ করবে? ওই যে আপনি যখন নেতার সামনে যান তখন কত সুন্দর করে দাঁড়ান, নেতা কি আমার এটা নিবে, নেতা কি আমার কথাটা শুনবে, কত আদব কায়দা দেখান, কিন্তু সলাতের ক্ষেত্রে তা কেন করেন না? এই জন্য সালাফ বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুলুল কুনুত, এর একটা অর্থ হলো বিনয় নম্রতা, আল্লাহর ভয় নিয়ে সলাত আদায় করা। যে সলাতে আল্লাহর ভয় যত বেশি ওই সলাত আল্লাহর কাছে তত প্রিয়।
আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু বলেন, এবার আমি জিজ্ঞেস করলাম, আইয়ুল হিজরতে আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম হিজরত কোনটা? হিজরত মানে একটা কাফের রাষ্ট্র থেকে নিজের দিনকে বাঁচানোর জন্য একটা মুসলিম রাষ্ট্রে চলে যাওয়া, এটাকে বলা হয় হিজরত। তাহলে আপনি বলেন তো এই হিজরতের মধ্যে সবচেয়ে ভালো কোনটা, সবচেয়ে উত্তম কোনটা, সবচেয়ে সুন্দর কোনটা, আপনি এটা বলেন। হিজরত তো বুঝেছেন তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, সাহাবীরা হিজরত করে চলে গেলেন। এখান থেকে একটা মাসালা বোঝা যায় যে হিজরত করতে হয় অমুসলিম রাষ্ট্র থেকে মুসলমান রাষ্ট্রে। এখান থেকে একটা মাসালা বোঝা যায়, এর দ্বারা বোঝা যায় অমুসলিম রাষ্ট্রে হিজরত করা যায় না। মুসলিম হিজরত করবে মুসলিম রাষ্ট্রে দিন বাঁচানোর জন্য, কিন্তু আমরা কি করি? চাকরির জন্য, দুনিয়ার জন্য অমুসলিম রাষ্ট্রে চলে যাই, তাই না? এই জন্য সালাফরা বলতেন বিদেশ যাওয়া জায়েজ নয়, বৈধ নয়, যেই দেশ অমুসলিমদের আন্ডারে, যেই দেশের জনসংখ্যা, যেই দেশের বেশিরভাগ, যেই দেশে দিন পালন করা কঠিন, দিন নিরাপদ নয়, ওই দেশে সফর করা, ওই দেশে চাকরি করা বৈধ নয় মুসলমানের জন্যে। কেন? তার দিন নষ্ট হয়ে যাবে। আরে দিন বাঁচানোর জন্য তো কাফের রাষ্ট্র থেকে মুসলমান রাষ্ট্রে যায়, আবার যদি ও চাকরির জন্য কাফের রাষ্ট্রে যায় তাহলে তার দিনই এক সময় থাকবে না। এই জন্য সবচেয়ে বড় হিজরত জিজ্ঞেস করলেন আল্লাহ নবী আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা হাজরামা কারিহা রাব্বুকা আযজা ওয়া জাল্লা, মহান আল্লাহ যা নিষেধ করেছেন তা ত্যাগ করা, এটাই হিজরত। কারণ মক্কা থেকে মদিনায় এখন তার হিজরত নাই। আর সবচেয়ে বড় হিজরত সেটা হলো গুনাহ ত্যাগ করা। অর্থাৎ তুমি গুনাহ করবে না, তুমি পাপ করবে না, তুমি অন্যায় করবে না, তুমি অশ্লীলতা করবে না, এটাই হিজরত। আর হিজরতের মধ্যে ছোট হিজরত আছে, মধ্যম হিজরত আছে, বড় হিজরত আছে। আর সবচেয়ে বড় হিজরত হলো এটা পাপ ত্যাগ করা। তুমি পাপ ত্যাগ করলে আল্লাহর ভয়ে যে আমি আর পাপ করব না, আমি আর অন্যায় করব না, এটা হলো সবচেয়ে ভালো হিজরত, সবচেয়ে উত্তম হিজরত। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, ফাইউল জিহাদ আফদাল, আল্লাহর নবী বলেন আপনি সর্বোত্তম জিহাদ কোনটা? তখন তিনি বললেন, মান ওয়াকিরা জাওয়াদু ওয়া উহরি কদামুহু, মহান আল্লাহ তাআলার রাস্তায় যারা জিহাদ করতে গেছে, নিজেও মরে গেছে এবং তার বাহন তাও কর্তিত হয়ে গেছে, তাও মারা গেছে, নিজেও চলে গেছে, শহীদ হয়ে গেছে, বাহনটাও চলে গেছে, ওই জিহাদ উত্তম। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ু সাআতি আফদল, আপনি বলেন সর্বোত্তম সময় কোনটা, কোন সময়টা আপনার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে ভালো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে জাউফুল লাইলিল আখির, শেষ রাতের মধ্যভাগ, অর্থাৎ যখন রাত শুরু হয়, শেষ রাতের একটা শুরুর সময় আছে। শেষ রাতটা যখন শুরু হয় আর শেষ রাতটা যখন শেষ হয়, তখন এই মাঝখানের যে অংশটা আছে, এর মধ্যবর্তী যে অংশটা, ওইটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তাই যেই ব্যক্তি আল্লাহর কাছে ওই সময় যা চায়, আল্লাহ তাকে তাই দিয়ে দেন। তাহলে আমরা এই হাদিসের ভিতরে অনেকগুলো জানতে পারলাম। আমরা জানতে পারলাম।